আদি খাইতেছে।
যাবা নে, যাবা। কার এই যে? এদিকে আয়। তো মা খা।
<laughs> আমি খাই লাইছি। এটা মনে পচে গেছে।
অনেক বড় হয়ে গেছে গাছগুলো।
এটা মিষ্টি, এটা মিষ্টি দেখা।
এটা খা।
হেভি মানুষ।
ফকিন্নি, খায় রাখ, খায় রাখ। যে পাইছস তার আবার কিন্তু থাপা দিয়ে সব খায় ফেলাম।
খাও। দেখি ভালো না খাইতে। খাইতে পারলে না খাইবা।
তুমি খাও, তুমি খাও।
এটা মিষ্টি আছে, খা।
খা, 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 খাইয়া রাখ।
আহারে।
জীবনে চোখে দেওয়াস নাই তো।
ছুরিটা তুই যে উপরে।
দাঁড়া, দাঁড়া।
এটা কিন্তু তোমার, আমরা কিন্তু অনেকগুলা খাইছি। এখন তুমি কষ্ট করে কাটছো দেখা এটা তোমারে দিলাম, বুঝছো? আমার মুখ, খাও, খাও, খাও। উরি বাবা রে বাবা, যে বা,
এটা।
উরি বাবা, এটাই তো আমার খাইতে হইতো যে বা।
নাও।
তুমি এতক্ষণ খাইছো না, দাদা।
উরি বাবা রে বাবা, thank you so much. এরকম আবার একটা দিও।
আর আছে, থাকলে সেটা দিও।
খাওয়াইতে পারলেই ভালো না? খাওয়াইতে পারলেই thank you so much. ওটা তোমার বাবা খাওয়াই তো দিব। Thank you so much, আবার thank you so much, বুঝছো? সব তো আমি খাইলাম।
সমাজ, নিতে পারলে সমাজ নেই না?
হ্যাঁ, দিতে পারলে সো মাচ তো সব জায়গায় আছে, আর নিতে পারলে কি সো মাচ আছে? নাই তো। উফ, সেরকম। এটাকে বলে তালের ফোকরা, শুধু মুখে দিবে আর মিলে যাবে। এটার চেয়ে আর কিছু বড় হতে পারে না। আল্লাহর নিয়ামত, খাইলে মনে থাকবে। আহ, গ্রামে শুনেছি যে তালের ফোকরা খায়। ঢাকা সবাই কিন্তু ছাদে গিয়ে এই তালের দিনে তাল খেয়ে বিচিগুলো রেখে আসবেন, তাহলে এরকম বড় বড় তালের ফোকরা হলে খেতে পারবেন, ঠিক আছে? আবার আপনি একটু পানিও কিন্তু দিতে হবে ছাদে আসলে। যেমন আমাদের এই যে গাছগুলো পানি দিচ্ছি, এর সাথে সাথে একটু এই তালের বিচিতে পানি দিয়েছি। এই দেখেন কে কিভাবে খেয়ে ফেললো আমার মেয়ে, দেখেন এই যে। আহ, এখনকার বাচ্চারা এগুলা চোখে দেখে? আমরা খেয়েছি, আমার মা আমাদেরকে মন ভরে খাইয়েছে। এখনকার বাচ্চারা হলো ছোট লোক, এটি খায় হলো রাস্তাঘাটের ফল ফ্রুট, আমরা খাই হলো আল্লাহর নিয়ামতের জিনিস। খা খা। খাই হলো আল্লাহর নিয়ামতের জিনিস। খা খা।
তোমার বাবা একটু খায় নাই, ওই খাইছে, আমি কিন্তু খাইনি।
আমার এই তুমি কি খাইছো?
আমার হাতে তো তুই নিয়ে খাইছস না? এটা বোন হয় পচা গো।
শক্ত গে তো।
হ্যাঁ হ্যাঁ পচে গেছে। এটা তুমি খাও বুঝছো, আমরা তো সব খাইছি। এটা তোমার, তুমি কাটছো না অনেক কষ্ট কইরা, এই জন্য তোমার এটা খাইতে দিছি। হ্যাঁ না না, এটা তুমি খাও, এটা তুমি খাও, আমরা গেলাম, বাই বাই, আমরা
এডি বাঙ্গা গেছে।
প্রতিদিন
গেলাম, বাই বাই। এগুলা সব পরিষ্কার করবা বুঝছো, বেশি খাওয়াইছি কিন্তু। দাদা বেরি করবা, এইখান থেকে জায়গাটা সম্পূর্ণভাবে এই ক্লিন করবা।
এই বড় লোক কর, ছোট লোক,
আচ্ছা ম্যাডাম, আচ্ছা।
তোমার মেয়ে ধরবো আর তুমি করবা বুঝছো, সুন্দর করে পরিষ্কার করবা, একটু ময়লা যেন না থাকে কোথাও।
ছোট লোক
এই যে পাইপটা দেখছো, এই পাইপটা দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলবা, ঠিক আছে? আর এই যেটা পচে গেছে এটা তুমি খাও। একটু দুঃখের বিষয়, একটু খাইতে পারে নাই, সব খাইলাম আমি আর আমার মেয়ে পাম্পুটি মাইরা, বুঝছেন ভাই?
এই পানি শরীরে
আল্লাহ করুক। এই যে পাইপটা তোমার মেয়ে আনতেছে, এই পাইপটা দিয়ে সব ক্লিন করবা, নাইলে কিন্তু খবর আছে।
শরীরে পানি পাবিল না হাতে বাবা, পানিটা স্যার।
ভাই মানুষটা খারাপ হইলো, কাজের হিসাবে ভালো আছে ভাই।
কিন্তু কথা গেলে বেশি।
কাজগুলা কিন্তু ঠিকঠাক মতন করতে পারে। আপনাকে দরকার হইলে বললেন, বুঝছেন, কার কার কাজের লোকের দরকার। হ্যাঁ, বিজ্ঞাপন দিয়ে রাখলাম, ঠিক আছে?
এই গেছে বন্ধ
অনেক সুন্দর করে গাছে পানি দিতে পারে বা মালকিন গানা করতে পারে।
দিদা
ভাই মানুষটা খারাপ হইলো, কাজের হিসাবে ভালো আছে ভাই।
কিন্তু কথা গেলে বেশি।
কাজগুলা কিন্তু ঠিকঠাক মতন করতে পারে। আপনাকে দরকার হইলে বললেন, বুঝছেন, কার কার কাজের লোকের দরকার। হ্যাঁ, বিজ্ঞাপন দিয়ে রাখলাম, ঠিক আছে?
এই গেছে বন্ধ।
অনেক সুন্দর করে গাছে পানি দিতে পারে বা মালকিন গাছ করে দিয়ে পানি যাইব গা শেষ হইয়া। বাড়ি আলা হইছে একটা, পানির কিপটামি করে। ধুয়ে দিছো তো জায়গাটা পরিষ্কার করে? ওকে ওকে ওকে, গুড। সুন্দর করে এরকম করে পরিষ্কার করে রাখবা, ঠিক আছে?
এবারে তো দেখে তো সুবাহ বেশি কথা বলে।
ভাই ইটগুলা গুছায় রাখো সুন্দর করে, ঠিক আছে? ওই ময়লাটা হাতে করে লও। আরে হাত দিয়া কাঁচা তো, হাত দিয়া, পাও দিয়ে কাঁচায়, হাত দিয়ে কাঁচায় উড়াইবা,
তো তুমি কাঁচা
হাত দিয়ে কাঁচাইতে হবে। হ্যাঁ এই তো গুড, ভেরি গুড। এইটা হইলো গিয়ে কাজের লোক।
পানি ঢেলে নিয়ে যাবো।
যাও পানিটা ছেড়ে দিও, যাও অর্ডার করছি, পানি ছেড়ে দিয়ে আসো, যাও যা পানি ছেড়ে দে। ভাই মেয়েটা বেশি একটা কথা শোনে না, কিন্তু মেয়ের বাবা কিন্তু ঠিকঠাক মতো কাজ করতেছে। এই যে এবার হাতটা সুন্দর করে দিও। এই সাবান আছে এখানে? আচ্ছা যাক, বাসায় যায় সাবান দিয়ে ধুইও, সমস্যা নেই।
যেটা বন্ধ করে দিয়ে।
এখন এই লঙ্গিতে মোছো, নাইলে শরীরের গেঞ্জিটা খুললে গেঞ্জি দিয়ে মোছো, বুঝছো?
তো বাড়িতে অর্ডার দেবো।
হ্যাঁ বাড়ি লও, তারপরে দাও লাও, ছুরি লাও। তুমি তো বেশি খাইছো এই পোটলা। ভাই কাজের লোক এরকমই হওয়া উচিত। দাঁড়া, কাজের লোক ভাই এরকমই হওয়া উচিত হচ্ছেন। সরো, আহা আমি ভয় পাবো না,
একটা মাইল করে কেমন ধরে।
আমার যাইতে দেয় না কেন? আরে জামা খারাপ বিষয়। উহু যে বা একটা পাইছি। মেয়েটা কোনো কাজের না।